আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত ধরনের স্রষ্টার নাম আমরা শুনি, এই সকল সৃষ্টির যিনি স্রষ্টা তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি এই পৃথিবীর কুল কায়নাতের সব কিছু সৃষ্টি করেছেন। আলো, বাতাস, পানি, কীটপতঙ্গ, তরুলতা সবকিছু মূল স্রষ্টাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছে যুগে যুগে অসংখ্য কিতাব, অসংখ্য নবী রাসূল। সেই নবী রাসূলদেরই শ্রেষ্ঠতম নবী ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি শুধু একজন নবী ছিলেন না, যিনি দুনিয়া এবং আখিরাতে উভয় জগতেই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফিক্সড করে দেওয়া, দুনিয়াতে পথ প্রদর্শনকারী, আখিরাতে নাজাতের জন্য সুপারিশকারী। সুবহানাল্লাহ। দুনিয়াতে আমরা ওয়াহাদাইনাহুন নাজদাইন, দুইটি পথ আমাদের সামনে দাঁড় করিয়ে দেওয়া আছে। একটি হলো খারাপ পথ, অন্ধকারের পথ, জাহিলিয়াতের পথ, হারামের পথ। অপরদিকে আছে সিরাতুল মুস্তাকিম, সত্য ও সুন্দরের পথে অবিচল চিত্তে চলার একটি পথ। সেই পথের প্রদর্শক ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর বাইরে যত দর্শন, যত ফিলসফি, যত মতবাদের কথা আমরা পেয়ে থাকি, আল্লাহ এবং তার রাসূলের প্রদত্ত প্রদর্শিত পথের বাইরে যত পথ আমরা দেখতে পাই, সব পথই কি আসল পথ? আমরা এখান থেকে যদি এখন যাত্রা শুরু করি, এই যাত্রা শুরু করার জন্য আমরা চিন্তা করলাম যে আমরা পঞ্চগড়ের দিকে যাব। কোথায় যাব? পঞ্চগড়ের দিকে যাব। আমরা একটি রোড ধরে যাত্রাও শুরু করলাম। যাত্রা শুরু করার পরে এই গাজীপুর চৌরাস্তার এখানে যেয়ে দেখলাম চারটি মহাসড়ক চারদিকে গেছে। একটা ময়মনসিংহের দিকে গেছে, একটা টাঙ্গাইলের এই সাইড দিয়ে বেরিয়ে চলে গেছে, আর একটা চলে গেল গাজীপুর শহরের ভিতর দিয়ে, আর একটা চলে আসলো আপনার এই যে ঢাকার এই সাইডের দিকে। পথ তো চারটেই মহাসড়ক, কিন্তু আমরা যাব কোথায়? এখন চিন্তা করলাম পঞ্চগড় তো যাওয়া লাগবে, পথ তো সবগুলো পথ।
দে টাঙ্গাইলের দিকে, সরি কি বলে, ময়মনসিংহের দিকে যাত্রা শুরু করে দেয়, তাহলে গন্তব্যস্থল ওই জায়গায় যেয়ে পাওয়া যাবে না, আবার নতুন করে কোনো একটি যাত্রা শুরু করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন মানব রচিত যত দর্শন, যত ফিলসফি আমরা আমাদের এই সভ্যতা সমাজের ভিতরে পেয়ে থাকি, এই সকল সভ্যতার অসার প্রমাণিত হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যিনি এই বিশ্বজাহানের স্রষ্টা, তিনি সব কিছু সুচারুরূপে সম্পন্ন করার জন্য, সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার জন্য যুগে যুগে নবী এবং রাসূল পাঠিয়েছেন এবং এই নবী রাসূলদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন কিতাব পাঠিয়েছেন। এই দুইটার সমন্বয় করে আমরা যারা চলতে পারবো, দিন শেষে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করা বান্দাদের তালিকার ভিতরে গণ্য করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন সেই তালিকার ভিতরে আমাদের অন্তর্ভুক্ত করুন, সকলে বলে আমিন।